Bardhaman medical college হাসপাতালের ভিতর এক মহিলা চিকিৎসককে হেনস্থা করার অভিযোগ পেয়ে বর্ধমান থানার পুলিশ তিন ব্যক্তিকে আটক করল। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের অভ্যন্তরে এক মহিলা চিকিৎসককে হেনস্থা করার অভিযোগে তিন ব্যক্তিকে আটক করল বর্ধমান থানার পুলিশ। শনিবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের আন্দোলন চলাকালীন হাসপাতালের ভেতরে এক মহিলা চিকিৎসককে হেনস্থা ও নিগ্রহ করার প্রতিবাদে এই ঘটনা ঘটে। শনিবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের ভেতর এক ব্যক্তির মৃত্যু ঘটে। আর ওই মৃতদেহ নামানোর সময় মৃতের ছেলে ও বৌমা ওই মহিলা চিকিৎসককে হেনস্থা করে বলে অভিযোগ। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পে অভিযোগ দায়ের করেন ওই মহিলা চিকিৎসক সহ তার সহকর্মীরা। আর এই অভিযোগ পেয়েই মৃতর ছেলে ও বৌমাকে আটক করেন। তারপর মৃতর বেআইনকেও আটক করেন বর্ধমান থানার পুলিশ। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আমি কিচ্ছু করিনি, আমাকে নির্দোষীভাবে আমাকে ধরে নিয়ে যাচ্ছে। আমি কিচ্ছু, আমি নিরপরাধ। আমার বিয়াই মারা গেছে, আমার মেয়ে জামাইকে ধরে নিয়ে যাচ্ছে, আমাকেও ধরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি হাতে পায়ে ধরে ফেলছি।
না, এরকম একটা অভিযোগ পাওয়া হয়েছে এবং তার জন্য পুলিশ ক্যাম্পে উনি অভিযোগ জমা দিয়েছেন, সে অনুযায়ী পুলিশ ব্যবস্থা নিয়েছে।
কাউকে কি আটক করা হয়েছে?
হ্যাঁ, অ্যারেস্ট করা হয়েছে এবং তার জন্য আইনত যা ব্যবস্থা নেওয়া সেটা পুলিশ নিয়েছে।
মানে এরা কারা, মানে যারা অভিযুক্ত তারা কারা?
এখন সেটা একটা কমপ্লেন জমা পড়েছে, এখনো আমার কাছে সেটা যায়নি, আমি জেনে বলবো।
ঘটনাটা কি হয়েছে? একটু ওয়ার্ডে
সুনিতা একটু সরো না।
কোনো ঘটনা ঘটেছে?
না না, সেরকম কিছু নয়, কিন্তু একটা কোনো একটা জায়গায় মনে হয়েছে যে একজন মহিলা আমাদের ডিজিটি একজন পেশেন্ট পার্টির সম্বন্ধে একটা কমপ্লেন করেছে। তো ঠিক আছে, পুলিশ ক্যাম্পে এসে কমপ্লেন পৌঁছেছে এবং তাকে অ্যারেস্ট করা। অভিযোগটা ওর সঙ্গে হয়তো আপনার একটু মিসবিহেভ করেছে, এরকম একটা অভিযোগ জমা পড়েছে। কেন অভিযোগটা আমি এখনো দেখিনি, আমার কাছে এটাই
নিগ্রহ করা হয়েছে কি?
আমি বলতে পারছি না।